হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক বড় একটা বিশাল সংবাদ নিয়ে আসলাম জাহাঙ্গীরনগরের চার চারটা আপডেট আজকে দিব। যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চান্স পেতে চাও তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটি দাবিয়ে রাখো, যাতে প্রথমে ভিডিও দিলে তুমি পাও, কারণ সকল আপডেট সহ ক্লাস এবং চান্স পাওয়ার যে ব্যবস্থা সবকিছু আমি করে দিব, তোমাদের সবার প্রিয় king fahim ভাইয়া। এবং আমি কিন্তু জাহাঙ্গীরনগরে চান্স পেয়েছিলাম, পঞ্চম হয়েছিলাম, ঠিক আছে? তো তোমাদের সকল প্রকার হেল্প এই কিং ফাহিমের থেকেই পাবা, এই চ্যানেল থেকেই, এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো চারটা আপডেট, আজকে চারটা আপডেট দিব তোমাদের। ওকে, আমাদের হচ্ছে প্রথমে যদি আপডেটটা দেখতে যাও তাহলে ফার্স্ট আপডেট কি এখানে দেখো তো, যে সবার মনের একটা কোশ্চেন যে ভাইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটি কবে হবে, এটা হচ্ছে সবার মনের প্রথম কোশ্চেন। তো এই অ্যান্সারটা আমরা হচ্ছে অনেক সুন্দরভাবে দিয়ে দিব যে কবে হতে পারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা। তারপর হচ্ছে সেকেন্ড কোশ্চেন যে হচ্ছে এইচএসসি এবং এইচএসসি পাস ব্যাচ কত হতে হবে, দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ, কারা হচ্ছে পরীক্ষা দিতে পারবে, দুই হাজার পঁচিশ কারা পরীক্ষা দিতে পারবে সেটাও বলে দিব। তো বিভাগীয় শহরে পরীক্ষা হবে কিনা, তারপর মান বন্টন কিভাবে হবে, এই হলো চারটা আমরা কোশ্চেনের অ্যান্সার দিব। তো এই চারটা কোশ্চেনের অ্যান্সার দেওয়ার আগে তোমাদের একটা জিনিস আমি বলে নেই, সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমরা যদি মনে করো জাহাঙ্গীরনগরে চান্স পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু জাহাঙ্গীরনগর টিচারের কাছেই তোমাদের পড়তে হবে, মানে জাহাঙ্গীরনগরের যারা অ্যাডমিশন পড়ায় তাদের কাছে। আর অনলাইনে কিন্তু তোমাদের জন্য বেস্ট হতে পারে, কারণ অফলাইনে তোমরা যাওয়া আসার একটা ঝামেলা, আবার মেয়েরা বিশেষ করে যাওয়া আসা তারও বেশি ঝামেলা। তারপর ভালো কোচিং ঢাকার বাইরে নাইও তেমন, মানে এই ঢাকা তারপর হচ্ছে সাভার, এর বাইরে অন্যান্য জেলায় তেমন কোচিংও নাই। ঘর থেকে বাইরে এসে যদি পড়ো তাহলে অনেক টাকার পয়সার ব্যাপার। এটা সবচেয়ে ভালো হয় অনলাইনে করলে। আর সবার প্রথমে ইউটিউব জগতে কিন্তু সবার প্রথমে যে কোচিং মানে অনলাইন ব্যাচ চালু করছিল সে কিন্তু এই কিং ফাহিমি। তারপর আমার স্টুডেন্টরাই বিভিন্ন আরো শুরু করছে অনেকে, কিন্তু সবচেয়ে কম রেটে এবার আমি দিচ্ছি, কারণ আমি আমার আমার যেটা প্রাইভেট ব্যাচ আগে ছিল সেটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা মান্থলি ছিল, মান্থলি ছয় মাস পড়লে তাহলে দেখো কত টাকা হয়। আর সেটা মাত্র সাতাইশশো নিরানব্বই টাকায় তোমরা পাচ্ছ এই বছরের জন্য, কারণ এই বছর আমার টার্গেট যাতে সবচেয়ে বেশি স্টুডেন্ট টিকাতে পারি, ঠিক আছে, টপ করাবো আর কি, এটা হলো আমার টার্গেট, ঠিক আছে। এটা হচ্ছে তোমার সাতাইশশো নিরানব্বই টাকা প্রথম একশো জন যারা ভর্তি হবে তাদের জন্য, তারপর হচ্ছে কিন্তু ফি আবার বেড়ে যাবে, ঠিক আছে, পরে আবার সাত হাজার হয়ে যাবে। এবার ফিটা একটু কমে রাখছি, অন্যান্য বার আমার সাত পঁয়ত্রিশশো মান্থলি, তিন মাস করলে কত দশ হাজার পাঁচশো, চার মাস করলে চোদ্দ হাজার, এরকম ছিল আর কি। তো এই বছর কিন্তু সবচেয়ে কম টাকায় ফি, সব কটা ইউনিট বি সি ই সব কটা ইউনিটই, এখানে অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট লেখা নাই, সেটাও কিন্তু করাই দিব ইউনিটের যারা কমার্সের। আর সায়েন্স আর্টসের তাদের তো এই পাঁচটা সাবজেক্টই লাগে, বি সি ই তিনটে ইউনিটের প্রিপারেশনে নিতে হবে। তো এখানে দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে তোমরা অ্যাডমিট হয়ে যাও। ওকে, এবার হচ্ছে আমরা আপডেটে চলে যাই।
তো এই চারটা কোশ্চেন আমরা আপডেট দিব এখনই। এই চারটা কোশ্চেন তোমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট যে পরীক্ষাটা কবে হবে, এটা হচ্ছে সবার বেশি একটু জানার আগ্রহী। তো পরীক্ষাটা তোমাদের আমি বলে দিই কবে হবে। পরীক্ষাটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই পরীক্ষাটা কিন্তু কবে হবে এই জন্য তোমরা যদি আগে থেকে জানো তাহলে সেই অনুযায়ী প্রিপারেশন নিতে। চলে আসছি তোমাদের যে আপডেটটা নিয়ে। সেকেন্ড টাইম কি জাহাঙ্গীরনগরে থাকতেছে কিনা? অবশ্যই থাকতেছে, এবং সিট সংখ্যা বাড়তে পারে, কারণ হলে তোমার হচ্ছে অনেক বেশি এখনো আসন বাকি আছে। হল আর কি নতুন হল দশতলা হওয়ার কারণে অনেক সিট আর কি ফাঁকা ফাঁকা। বিশেষ করে বাড়বে কোন ইউনিটে? সি ইউনিটে, কমার্সের এ আর ডি, এটা সায়েন্সের ইউনিট এগুলা। পরীক্ষার কেন্দ্র একক পরীক্ষার মাধ্যমে বিভাগীয় শহরগুলোর পরিকল্পনা চলতেছে, কিন্তু এটার কি তোমরা পক্ষে হবে নাকি বিপক্ষে? উত্তর হচ্ছে না। যদি তোমার কোনো মতে বিভাগীয় শহরে পরীক্ষাগুলো হয় তার মানে কোশ্চেন একশো একশো লিক হবে, ঠিক আছে? জাহাঙ্গীরনগর বিশেষ করে চারটা ভার্সিটিতে, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম আর ঢাকা ভার্সিটি, এই চারটা অবশ্যই তোমার হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মধ্যে পরীক্ষা নেওয়া উচিত। অ্যাটলিস্ট ঢাকা আর জাহাঙ্গীরনগর কেউ যদি না নেয়, শুধুমাত্র আমি বলবো যে ইউনিক ভাবে জাহাঙ্গীরনগরেরই শুধুমাত্র নেওয়া উচিত, এবং জাহাঙ্গীরনগরের ক্যাপাবিলিটি আছে, গত বছর নিয়ে কিন্তু দেখা দিচ্ছে শিফট ওয়াইজ, ঠিক আছে? শিফট ওয়াইজ আলাদা রেজাল্টও করছে, ছেলে মেয়ে আলাদা রেজাল্ট, এবং হচ্ছে এক বিশ্ববিদ্যালয় শুধুমাত্র জাহাঙ্গীরনগরের পরীক্ষাগুলো নিয়ে নিছে। এরকম যদি হয় তাহলে তোমাদের কোশ্চেন কখনো আউট হবে না। তোমাদের যদি কখনো দেখো যে বিভাগীয় শহরে নেওয়ার ট্রাই করতেছে, তোমরা আন্দোলন করবো অবশ্যই, না, তাহলে কিন্তু কোশ্চেন আউট হয়ে যাবে। কোশ্চেন কিন্তু ভরপুর আউট হয়, যেমন জগন্নাথে কিন্তু আহ, কোন বছর যে কোশ্চেন আউট হয় না এটা বলাই মুশকিল, জগন্নাথে প্রতি বছর আউট হয়। তো এখান থেকে সাবধান, ঠিক আছে? কারা কোন কোন ব্যাচে, যে যারা এসএসসি দুই হাজার বাইশ, এসএসসি দুই হাজার বাইশ হলেও চলবে, কিন্তু এইচএসসি তোমার চব্বিশ আর এবার যারা পরীক্ষা দিছো পঁচিশ, এই দুই বছর হতে হবে, ঠিক আছে? এছাড়া যদি দুই হাজার একুশে যারা দিছো এসএসসি তারা কিন্তু পরীক্ষা দিতে পারবা না। এরপর হচ্ছে যারা দুই হাজার তেইশে মনে করো এসএসসি আছে এবং দুই হাজার পঁচিশে এসএসসি, তারাও দিতে পারবা এইচএসসি, ঠিক আছে? কারণ এরা তো সেকেন্ড টাইমার আর কি, যারা দুই হাজার বাইশে দিছে, যারা দুই হাজার তেইশ এবং দুই হাজার পঁচিশ তারাও কিন্তু দিতে পারবা জাহাঙ্গীরনগরের পরীক্ষা। আর দুই হাজার বাইশ বলছে কেন, যারা সেকেন্ড টাইম যেতে হয়, কিন্তু দুই হাজার একুশের আলাদা তারা কিন্তু দিতে পারবা না, ঠিক আছে? আর যাদের ইংলিশে বি গ্রেড আছে তারা শুধুমাত্র জাহাঙ্গীরনগরের সি ইউনিটে পরীক্ষা দিতে পারবা। তারপর এ মাইনাস যাদের আছে তারা, তারা ঠিক আছে, যাদের এ মাইনাস আছে তারা জাহাঙ্গীরনগর সি ওয়ান এর উপর প্রস্তুতি নাও। সি ওয়ানও আমি অনেক ভালোভাবে করাই দিই। এবছর সবচেয়ে বেশি স্টুডেন্টই টিকছে আমার সি ওয়ান থেকে। এবছর কিন্তু আমার স্টুডেন্ট প্রায় চৌষট্টি জন টিকছে জাহাঙ্গীরনগরে, ঠিক আছে? তো অলরেডি আমরা দুইটা কোশ্চেন দিয়ে দিছি অ্যান্সার, তিনটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিছি যে জাহাঙ্গীরনগরে ভর্তি পরীক্ষা কবে হবে, সেটার অ্যান্সার আমরা দিয়ে দিছি যে সেকেন্ড টাইম তোমার হচ্ছে থাকতেছে, এটা কিন্তু আমি তোমাদের বলে দিছি অলরেডি। তারপর সিট সংখ্যা বাড়তে পারে, এটাও বলে দিয়েছি। পরীক্ষার কেন্দ্র হচ্ছে তোমার বিভাগীয় শহরে হতে পারে, কিন্তু এটা যাতে না হয় এটা তোমরা দেখবা। এবং এসএসসি পরীক্ষার ব্যাচ যেটা বললাম দুই হাজার বাইশ এবং এইচএসসি যেটা বললাম দুই হাজার চব্বিশ এবং পঁচিশ হতে হবে। আর এসএসসি দুই হাজার তেইশ যারা তারাও কিন্তু পরীক্ষা দিতে পারবা, সেটা লেখা নেই কারণ সেটা তো অটোমেটিক বোঝাই যাচ্ছে পারবা। এবার হচ্ছে তোমার আহ, তিনটা কোশ্চেনের অ্যান্সার, দুইটা কোশ্চেনের অ্যান্সার শেষ। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে কোশ্চেনটা সেটাও দিব, তার আগে মানবন্টনটা দেখে নিই। টোটাল একশো, তার মধ্যে আশি নাম্বার এমসিকিউ পরীক্ষা হবে পঞ্চান্ন মিনিটে, পাঁচ মিনিট হচ্ছে তোমাদের ফর্ম পূরণ করার জন্য, ঠিক আছে। এ- তোমাদের রোল, পরীক্ষার রোল, এগুলোর জন্য হচ্ছে বাকি পাঁচ মিনিট। আর এসএসসির সাথে তোমার ওয়ান পয়েন্ট ফাইভ যুক্ত হবে গুণ, আর এইচএসসির সাথে টু পয়েন্ট ফাইভ, তার মানে তোমার জিপিএ অত একটা ম্যাটার করে না জাহাঙ্গীরনগরের ক্ষেত্রে, তুমি মেধাবী হইলেই হবে। আর নেগেটিভ মার্ক হচ্ছে পয়েন্ট টু জিরো, এটা লেখা নাই। কবে পরীক্ষা হতে পারে, এবার হচ্ছে এই কোশ্চেন অ্যান্সার দিয়ে দিই। পরীক্ষা হতে পারে জানুয়ারিতে, দুই হাজার ছাব্বিশের কবে? জানুয়ারিতে। তার মানে এই বছর পরীক্ষা হচ্ছে না, ছয় মাসের মধ্যে তোমরা তিন চার মাস, আহ, এটা যদি আগস্ট হয় তারপর কোন মাস, তারপর হচ্ছে তোমার জুলাই, জুলাই তো গেল, তারপর হচ্ছে আগস্ট, তারপর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, চার মাসের মতো হাতে পাচ্ছ। ঠিক আছে, এখন থেকে প্রিপারেশন নাও। আর যদি আরো পরে নাও, পরে তিন মাস বা দুই মাস পাবা। তো জাহাঙ্গীরনগরের প্রিপারেশনটা অনেক সুন্দরভাবে এখন থেকে শুরু করে দাও, জানুয়ারিতে পরীক্ষা ধরে শুরু করো, ইনশাল্লাহ চান্স হবে। ঠিক আছে। আর সিলেবাস কি বললাম, সিলেবাস কিন্তু হচ্ছে তোমাদেরকে মাধ্যমিকের বই। আর দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইম থাকবে এবং আসন বাড়বে যেটা বললাম। আর তোমরা হচ্ছে আমার পেজ আছে king fahim নামে, সেই পেজটা হচ্ছে ফলো দিয়ে রাখবা, ঠিক আছে। পেজটা আমি তোমাদের দেখাই দিই, king fahim, যেখানে হচ্ছে সকল আপডেটও পাবা যারা হচ্ছে ফেসবুক চালাও আর কি। এটা হচ্ছে আমার পেজ, ঠিক আছে, king fahim নামে, অবশ্যই তোমরা ফলো দিয়ে রাখবা। এখানে সকল প্রকার আপডেট দেই। এই যে আমার স্টুডেন্ট জাহাঙ্গীরনগর ই ইউনিটে যে দশম হয়েছিল, এই যে দশম হয়েছিল তোমার তানহা, আহ, ঠিক আছে। এরকম অনেক স্টুডেন্টের যে ঢাবিতে তোমার বি ইউনিটে চান্স পাইছিল এই স্টুডেন্ট। তারপরে দেখো ম্যাথে দেখো বিশটাই বিশটাই কমন পাইছিল আমার আর এক স্টুডেন্ট, ঠিক আছে, এই হচ্ছে বিশে বিশই পাইছিল এবং বর্তমানে লতে আছে। তখন বি ইউনিটের আন্ডারে ল ছিল, এখন তো আবার আলাদা। তো তোমরা হচ্ছে দ্রুত এই কাজটা করবা, ঠিক আছে। তোমাদের আশা করি চারটা কোশ্চেন অ্যান্সার দিয়ে দিছি।
আর আরেকটা কথা আমি আরেকবার তোমাদের বলে দেই, একবার বলছি অলরেডি। আরেকটা হচ্ছে তোমাদের যে সেকেন্ড টাইমারের যে ব্যাচ, যেটা আমি বলতেছিলাম, ফি মাত্র তোমার কিন্তু অনেক কম রাখছি, ঠিক আছে? ফি হচ্ছে মাত্র দুই হাজার নয়শো সাতশো নিরানব্বই, ফুল কোর্স আর কি, ফুল চার মাসই করতে পারবা। তিন মাস দুই মাস হইলেও তোমাদের জন্য অনেক, কারণ বুঝতে পারছো কত কম টাকা, সবকটা সাবজেক্ট করানো হয়। অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট হচ্ছে আহ, লেখা নাই, কিন্তু সেটাও কিন্তু তোমাদের করানো হবে যাদের কমার্স ব্যাকগ্রাউন্ড। আর যারা হচ্ছে কমার্স আলারাও কিন্তু বি ইউনিটে পরীক্ষা দিতে পারবা, তখন কিন্তু ম্যাথ আর iq লাগবে। তো সবকটা সাবজেক্টের প্রিপারেশন এটাই বেস্ট হবে। আমি নিজেও তাই করছিলাম আর কি বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে। আর যারা আর্টস আলা আছো তাদের তো এই কয়টা লাগবেই, কারণ তোমাদের টার্গেট এটা। আগে যেটা বলছিলাম যে সাড়ে তিন হাজার করে রাখতাম, চার মাস পড়লে দেখো সাড়ে তিন হাজার করে হলে চার মাসে দেখো কত হয়, তিন চারা বারো, আর চা- চার পাঁচা বিশ, তার মানে চোদ্দ হাজার টাকা চার মাস পড়লে লাগতো, সেটা মাত্র সাতাশশো নিরানব্বই টাকা পাচ্ছ, বিশাল ব্যাপার। এটা মেইন ফি হচ্ছে সাত হাজার, যদিও মানে এই বছরের জন্য সাত হাজার করছিলাম আর কি, অর্ধেক কমাইছিলাম, কিন্তু পরে আরও ডিসকাউন্ট দিছি শুধুমাত্র প্রথম একশো জনের জন্য। একশো জন হয়ে গেলে পরে সাতাশশো নিরানব্বইটা আবার কিন্তু সাত হাজারে তোমার কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এখন প্রায় অ্যাডমিট আছে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন অলরেডি অ্যাডমিট হয়ে গেছে, ঠিক আছে? আর সত্তর জনের মতো অ্যাডমিট করে তারপর হচ্ছে ফিটা কিন্তু সাত হাজার করে দিব, কারণ এত স্টুডেন্ট পরে পড়ানো সম্ভব হবে না। তো দ্রুত আর কি যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো zero one six three five three seven eight four five four, যোগাযোগ করে অ্যাডমিট হয়ে যাও, ঠিক আছে? তো সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম, লাভ you all.